পয়সা অনেকেরই থাকে, কিন্তু সেই পয়সা খরচ করার সময় নিজের পুরনো স্কুলকে মনে করেন কয়জনা? তবে সন্দীপ মুখোপাধ্যায়ের কথাই আলাদা। ছোটবেলা থেকেই লেখাপড়ায় যথেষ্ট ভালো। পান্নালাল ইনস্টিটিউশন থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন উনিশশো নব্বই সালে। এরপর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পাশ করে দুবাই। বর্তমানে সেখানে একজন সফল ব্যবসাদার সন্দীপবাবু। যেদিন স্কুল ছেড়েছিলেন সেদিন স্কুলের অনেক দিকেই খামতি ছিল, অভাবের চিহ্ন স্পষ্ট। আজকের জীবনে সফল হওয়ার পর ভুলে যাননি নিজের স্কুলকে। পঁয়তাল্লিশ লক্ষ টাকা তুলে দিলেন স্কুল কর্তৃপক্ষের হাতে। পঁয়তাল্লিশ লক্ষ টাকায় স্কুলের দুটি ঘর তৈরি করা হয়েছে। একটি স্মার্ট টিভি এবং জেনারেটর কিনেছে স্কুল কর্তৃপক্ষ।
দিলাম মানে আমি এই স্কুলে পড়তাম ফিফথ স্ট্যান্ডার্ড থেকে টুয়েলভ স্ট্যান্ডার্ড। তো এটা হচ্ছে পান্নালাল স্কুল। আমি এই স্কুলে পড়তাম, আমার পুরনো স্কুল, আমার একটা মনের টান আছে। তো আমার মনে হলো আমাকে কিছু কন্ট্রিবিউট করা উচিত অ্যাজ এ অ্যাজ এ প্রাক্তনী, তো সেটাই আমি করেছি।
কল্যাণী পুরসভার উপপুরপ্রধানও পান্নালাল ইনস্টিটিউশনের প্রাক্তনী। আর এক প্রাক্তনের পদক্ষেপে রীতিমতো গর্বিত তিনি।
এই যে স্কুল, পান্নালাল স্কুলের ঐতিহ্য আপনারা সকলেই জানেন যে এই স্কুলগুলো এমন সব ছাত্র উপহার দিয়েছে যারা সারা বিশ্বে বিচরণ করছে। তা খুব স্বাভাবিক নিয়মে সন্দীপবাবু একটি ওনার একটা নিজস্ব একটা কোম্পানি আছে, তার ফাউন্ডার। তা উনি নিজে সারা আইআইটি খড়গপুরের ছাত্র ছিলেন, আইআইএম আহমেদাবাদের ছাত্র ছিলেন। স্বাভাবিক নিয়মেই উনি নিজস্ব ফান্ড থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে দুটো ক্লাসরুম, একটি জেনারেটর।
পান্নালাল ইনস্টিটিউশন সমাজকে উপহার দিয়েছে অনেক কৃতি ছাত্র। উড়তে শিখলে পাখি আর মাটির খবর রাখে না, সন্দীপবাবু রেখেছেন। সন্দীপবাবুর এই ভাবনা আপ্লুত করেছে স্কুল শিক্ষকদের।
এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা স্কুলকে দিচ্ছে এবং স্কুল উনি দুজনে যৌথভাবে, মানে যৌথভাবে বলতে টাকাটা পুরোটাই সন্দীপ মুখার্জি ব্যয় করবে, আমরা সহযোগিতা করব এবং আমরা তত্ত্বাবধান করব। এটা সত্যিই গর্বের ব্যাপার, মানে এটা একটা আমি জানি না ঈশ্বরেরই হাত আছে কি না।
প্রথমে জেনারেটর হচ্ছে ছ লাখ, তারপরে ক্লাসরুম করতে গেলে পঁয়ত্রিশ লাখ, এরকম একটা করে ও আমায় যেটা বললো যে তুই প্রপোজাল দে, প্রপোজাল দিলাম। কিছুদিন বাদে বললো প্রথমে আমি ক্লাসরুমটাই ভাবছি, তারপরে আরও কিছুদিন যাওয়াতে ও বললো ঠিক আছে আমি জেনারেটর ক্লাসরুম দুটোই ভাবছি, কত লাগতে পারে? বললাম আনুমানিক পঁয়তাল্লিশ লাখ টাকা, এবং ও এগ্রিড হয়ে গেল। আসলে মানে কোনো ডোনেশনই তো খুব ছোটো নয়, স্কুলের ক্ষেত্রে সব ডোনেশনই খুব গুরুত্বপূর্ণ।
সবাই ধন্য ধন্য করছে তার ছোট্ট বাবুকে। ছেলেটা হঠাৎ করে কিভাবে এত বড় হয়ে গেল বুঝতে পারছে না মা। শুধু ছেলের জন্য গর্বে বুকটা ফুলে যাচ্ছে।
না, আমার খুবই ভালো লেগেছে। ছেলে যেরকম ইয়ে করছে সেটা আমার পক্ষেও খুব ভালো আনন্দের।
গর্বের। ও বাইরে বাইরেই ঘোরে সারা পৃথিবী, ওকে ছোটোবেলায় ছাড়তাম না যে এখানে ওখানে যাবে একটা ছেলে, এখন সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে।
এমন প্রাক্তনীকে নিয়ে গর্ব করে স্কুল, এমন মানুষকে নিয়ে গর্ব করে সমাজ। তবে সন্দীপবাবুর কিন্তু এতে হেলদোল কিছুই নেই। নিজের স্কুলের জন্য এতটুকু তিনি করতেই পারেন, এতে বলার কি আছে? সুবীর দাসের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।